এক পশলা বৃষ্টির পর নীলিমায় নীল হয়ে আসা আকাশের দিকে চোখ পড়তেই রাঙামাটির দেশের কথা মনে পড়ে। শঙ্কর মুদির দোকান থেকে একদিন প্রতিদিনের সমস্ত জিনিসপত্র কিনলেও আসল নকলের তফাৎ করতে না পেরে সেই দোকানটাকেই একদিন খারিজ করে এখন অনলাইনে আসা পার্সেলের ওপরেই নাগমতি নির্ভর করে। চলে গেলেন গত 27শে জানুয়ারি 2024-এ বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী শ্রীলা মজুমদার। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল মাত্র 65 বছর। এই মহান শিল্পী 1978 সালে মৃণাল সেনের হাত ধরে পদার্পণ করেছিলেন বাংলা চলচ্চিত্র জগতে এবং তার জীবনের এই মহাবৃত্ত সম্পন্ন হল সেই মৃণাল সেনকে উৎসর্গ করা কৌশিক গাঙ্গুলি নির্দেশিত পালান চলচ্চিত্রটির মধ্যে দিয়ে। আক্ষরিক অর্থে তিনি ছিলেন মৃণাল সেনের মানস কন্যা। এই বিশিষ্ট অভিনেত্রী শুধুমাত্র বাংলা চলচ্চিত্র জগতেই না, বিচরণ করেছেন দক্ষতার সঙ্গে হিন্দি চলচ্চিত্র জগতে। তিনি কাজ করেছেন বিশিষ্ট অভিনেতা ওম পুরীর বিপরীতে এবং শুধু তাই নয়, বাচিক শিল্প জগতেও তিনি তার দক্ষতার পরিচয় রেখে গেছেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট ভয়েস ওভার আর্টিস্ট এবং তার সমস্ত বিখ্যাত কাজগুলোর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ঋতুপর্ণ ঘোষ নির্দেশিত চোখের বালি সিনেমায় ঐশ্বর্য রায়ের ব্যাকগ্রাউন্ড ভয়েস, যা আজও আমাদের মনে দাগ কাটে। এই মহান শিল্পী তিনি চিরকাল কাজ করে এসেছেন মূলধারার ছবিতে, যে ছবিগুলো মানুষের জীবনের কথা বলেছে, সমাজের কথা বলেছে, সেই সময়ের কথা বলেছে। শুধু তাই নয়, তিনি টেলিভিশনেও প্রচুর প্রচুর বিখ্যাত কাজ করেছেন। তার উল্লেখযোগ্য কাজগুলোর মধ্যে পূজা সিনেমাটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও পার্সেল, নাগমতি এবং পরশুরাম, এছাড়াও আরও অনেক ছবি। কিন্তু মাত্র 65 বছর বয়সে তিনি কর্কট রোগের কাছে নতি স্বীকার করলেন। 3 বছর ধরে তিনি এই কর্কট জ্বালায় জর্জরিত হয়ে অবশেষে নিজ বাসভবনে 27শে জানুয়ারি দুপুরবেলা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। শিল্পীকে প্রণাম Bongকথার পক্ষ থেকে।